আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিক আমাদের Talimuddin Madrasa চ্যানেলটিতে কোরবানির ফাজাইল ও মাসাইল আলোচনা দিয়ে আসতেছি। আমরা পূর্বে দুই পর্বে চল্লিশটি মাসআলা দিয়েছি। আজকে আমরা একচল্লিশ থেকে ষাট পর্যন্ত মাসআলা আলোচনা করব। তো যারা কোরবানির ফাজাইল ও মাসাইল বিস্তারিত জানতে আগ্রহী তারা আমাদের ভিডিওগুলো দেখে জানতে পারবেন ইনশাআল্লাহ। মাসআলা নাম্বার একচল্লিশ, কোরবানির গোশত জমিয়ে রাখা। কোরবানির গোশত তিন দিনেরও অধিক জমিয়ে রেখে খাওয়া জায়েজ আছে। মাসআলা নাম্বার বিয়াল্লিশ, কোরবানি গোশত বন্টন। শরীকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা জায়েজ নয়। তো এই ক্ষেত্রে এই বিষয়টা আমাদের অনেকেরই ভুল হয়। ভাগে কোরবানি দিলে দেখা যায় শুরুতেই অনেকেই কিছু অংশ নিয়ে যায়, সেগুলা পরবর্তীতে বন্টন করে সমান ভাগ করা হয় না। এভাবে অন্য শরিকদের সন্তুষ্টি ছাড়াই অনেকেই কিছু অংশ নিয়ে যায়, যার ফলে বাকি শরিকরা এতে অসন্তুষ্টি প্রকাশ করে বা অনেকেই বলে না। তো এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো, যাতে করে কোরবানি গোশত কোনোভাবেই কোনো শরিকদারের মাঝে অন্যদের সন্তুষ্টি ছাড়া বেশি না যায়, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো। এতে করে আমরা এর মাধ্যমে হারাম ভক্ষণ করার শামিল হয়ে যাই। মাসআলা নাম্বার তেতাল্লিশ, কোরবানি গোশতের এক তৃতীয়াংশ গরিব মিসকিনকে এবং এক তৃতীয়াংশ আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীকে দেওয়া উত্তম। অবশ্য পুরো গোশত যদি নিজে রেখে দেয় তাতেও কোনো অসুবিধা নেই। মাসআলা নাম্বার চৌচল্লিশ, গোশত চর্বি বিক্রি করা। কোরবানি গোশত চর্বি ইত্যাদি বিক্রি করা জায়েজ নয়। বিক্রি করলে পূর্ণ মূল্য সদকা করে দিতে হবে।
তো এই বিষয়টিও আমরা লক্ষ্য রাখব যে আমাদের সমাজে এখন অনেক মানুষ আছে যারা গোশত বিক্রি না করলেও চর্বিগুলো বিক্রি করে বা এমন ব্যক্তিদেরকে দেয় যারা এগুলা বিক্রয় করে। এই জন্য এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যাতে করে কোরবানি কোনো বিষয়ে বিক্রয় না হয়। যদি কিছু বিক্রয় হয় ওটার মূল্য পরিপূর্ণ সদকা করে দিতে হবে। মাসআলা নাম্বার পঁয়তাল্লিশ, জবাইকারীকে চামড়া গোশত দেওয়া। জবাইকারী, কসাই বা কাজে সহযোগিতাকারীকে চামড়া, গোশত বা কোরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসেবে দেওয়া জায়েজ হবে না। অবশ্য পূর্ণ পারিশ্রমিক দেওয়ার পর পূর্ব চুক্তি ছাড়া হাদিয়া হিসাবে গোশত বা তরকারি দেওয়া যাবে এবং এটা দেওয়াও ভালো। মাসআলা নাম্বার ছিচল্লিশ, জবাইয়ের অস্ত্র। ধারালো অস্ত্র দ্বারা জবাই করা উত্তম, কারণ অস্ত্র যদি ভালো ধার না হয় তাহলে পশুর কষ্ট হবে। এই জন্য অস্ত্র ভালোভাবে ধারানো উত্তম এবং এটা করা উচিত। মাসআলা নাম্বার সাতচল্লিশ, পশু নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করা। জবাইয়ের পর পশু নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা মাকরুহ। এই বিষয়টিও আমরা লক্ষ্য রাখব। আমাদের যারা এগুলার কাজ করে তাদের অনেক তাড়া থাকে, তারা অন্যদিকে যাওয়ার জন্য জবাই হওয়ার পর পশুর দম একেবারেই যাওয়ার আগেই তারা পশুর চামড়া বা বিভিন্ন অঙ্গ কাটা শুরু করে। এই বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যাতে করে এরকম কেউ করতে না পারে। মাসআলা নাম্বার আটচল্লিশ, অন্য পশুর সামনে জবাই করা। এক পশুকে অন্য পশুর সামনে জবাই করবে না। জবাইয়ের সময় প্রাণীকে অধিক কষ্ট না দেওয়া। এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। দেখা যায় একই জায়গায় একই স্থানে একাধিক পশু জবাই হয়, একটার সামনে আর একটা জবাই হয়। এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো যাতে করে এক পশুর জবাই অন্য পশু না দেখে। প্রয়োজনে আমরা একটি কাপড় দিয়ে বা অন্য কোনো আড়ালে জবাই করব যাতে করে একটার জবাইয়ের অবস্থা আরেকটা না দেখে। মাসালা নাম্বার উনপঞ্চাশ, কোরবানি গোশত বিধর্মীকে দেওয়া। কোরবানি গোশত হিন্দু ও অন্য ধর্মাবলম্বীকে দেওয়া জায়েজ। আমাদের সমাজে অল্প কিছু সংখ্যক হিন্দু থাকে, তারাও অনেক সময় দেখা যায় কোরবানি গোশতের জন্য আসে। এই জন্য আমরা অনেকেই দিতে চাই না বা নাজায়েজ মনে করি। তাদেরও দেওয়া যাবে, যেহেতু তারা পাড়া প্রতিবেশী। পাড়া প্রতিবেশী হিসাবে হিন্দুদেরকেও কোরবানি গোশত দেওয়া যাবে। তবে জাকাতের ক্ষেত্রে বিষয়টি লক্ষ্য রাখবো, যাতে করে মুসলিম ছাড়া অমুসলিম কোনোভাবেই জাকাতের অর্থ সম্পদ না পায়। মাসআলা নাম্বার পঞ্চাশ, অন্য কারো ওয়াজিব কোরবানি আদায় করতে চাইলে, অন্যের ওয়াজিব কোরবানি দিতে চাইলে ওই ব্যক্তির অনুমতি নিতে হবে, নতুবা ওই ব্যক্তির কোরবানি আদায় হবে না। অবশ্য স্বামী বা পিতা যদি স্ত্রী বা সন্তানের বিনা অনুমতিতে তার পক্ষ থেকে কোরবানি করে, তাহলে তাদের কোরবানি আদায় হয়ে যাবে, তবে অনুমতি নিয়ে আদায় করা ভালো। মাসআলা নাম্বার একান্ন, কোরবানির পশু যদি চুরি হয়ে যায় বা মরে যায় আর কোরবানি দাতার উপর পূর্ব থেকে কোরবানি ওয়াজিব থাকে, তাহলে আরেকটি পশু কোরবানি করতে হবে। গরিব হলে, অর্থাৎ যার উপর কোরবানি ওয়াজিব নয়, তার জন্য আরেকটি পশু কোরবানি করা ওয়াজিব নয়। মাসআলা নাম্বার বায়ান্ন, পাগল পশুর কোরবানি। পাগল পশু কোরবানি করা জায়েজ, তবে যদি এমন পাগল হয় যে ঘাস পানি দিলে খায় না এবং মাঠেও চরে না, তাহলে সেটার কোরবানি জায়েজ হবে না। মাসআলা নাম্বার তিপ্পান্ন, নিজের কোরবানি গোশত খাওয়া। কোরবানি দাতার জন্য নিজ কোরবানি গোশত খাওয়া মুস্তাহাব। মাসআলা নাম্বার চুয়ান্ন, ঋণ করে কোরবানি করা। কোরবানি ওয়াজিব এমন ব্যক্তিও ঋণের টাকা দিয়ে কোরবানি করলে ওয়াজিব আদায় হয়ে যাবে, তবে সুদের উপর ঋণ নিয়ে কোরবানি করা যাবে না। মাসআলা নাম্বার পঞ্চান্ন, হাজিদের উপর ঈদুল আজহার কোরবানি। যে সকল হাজি কোরবানির দিনগুলোতে মুসাফির থাকবে তাদের উপর ঈদুল আজহার কোরবানি ওয়াজিব নয়, কিন্তু যে হাজি কোরবানির কোনোদিন মুকিম থাকবে, সামর্থ্যবান হলে তার উপর ঈদুল আজহার কোরবানি করা জরুরি হবে। এখানে আমরা একটি বিষয় লক্ষ্য রাখব, হাজি সাহেব যদি হজ্জে তামাত্তু বা হজ্জে কেরান করে থাকেন, তাহলে তার উপর দমে শুকর হিসাবে একটি কোরবানি আবশ্যক হয়। এটি ঈদুল আজহার ওয়াজিব কোরবানি নয়, বরং এটি হজের দমে শুকুর বা হজের কোরবানি। হজে গমনকারী ব্যক্তি যদি মক্কায় পনেরো দিন থাকার নিয়ত না করে, তাহলে সে মুসাফির। মুসাফিরের উপর ঈদুল আজহার কোরবানি আবশ্যক হয় না। তবে যদি মক্কায় পনেরো দিন থাকার নিয়ত করে, তাহলে উক্ত হাজি মুকিম হয়ে যাবে। তখন তার কাছে নেশাব পরিমাণ মাল প্রয়োজন অতিরিক্ত থাকলে ঈদুল আজহার কোরবানি করা আবশ্যক হবে।
এই কোরবানি সৌদিতেও দিতে পারবে, আবার নিজ দেশেও দিতে পারবে। কিন্তু দমে শুকর তথা হজের কোরবানি কেবল মক্কায় দিতে হবে, অন্যত্র দেওয়া যাবে না। কিন্তু ঈদুল আজহার কোরবানি সৌদিতেও দেওয়া যায়, আবার নিজ দেশেও দিতে পারবে। এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। আমাদের অনেক হাজিরা এই বিষয়টি লক্ষ্য রাখে না, তারা হজের একটি কোরবানি দেয়, অথচ তাদের মাঝে অনেকেই কোরবানি ওয়াজিবও হয়ে থাকে এবং তারা মুকিম থাকে, অর্থাৎ পনেরো দিনের নিয়তে মক্কায় থাকে। এতদা সত্ত্বেও তারা দুইটি কোরবানি দেয় না। এটা আমাদের যারা মুআল্লিম আছে তারা হয়তো বিষয়টি লক্ষ্য রাখে না, বা অনেকেই হয়তো জানে না যে হাজিদের জন্য যদি তারা ওই সময়ে মক্কায় পনেরো দিন অবস্থান করে এবং সে সামর্থ্যবান হয়, তাহলে তার উপর ঈদুল আজহার কোরবানি আবশ্যক হবে, সেটি সে দিতে হবে। সেটি সে মক্কাতেও দিতে পারবে, নিজ দেশেও দিতে পারবে। আর হজের যে দমে শুকর, সেটা তো সবার জন্য আবশ্যক, সেটা মক্কায় দিতে হবে, অন্য কোথায় দিলে হবে না। এই বিষয়টি আমরা যারা মুআল্লিম আছি আমরা লক্ষ্য রাখবো। এই বিষয়টি নিয়ে প্রতি বছরেই আমাদের কাছে বিভিন্ন জনে প্রশ্ন করে, তো এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। মাসালা নাম্বার ছাপ্পান্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা। সামর্থ্যবান ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম। এটি বড় সৌভাগ্যের বিষয়ও বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পক্ষ থেকে কোরবানি করার ওসিয়ত করেছিলেন। তাই তিনি প্রতি বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকেও কোরবানি দিতেন। মাসালা নাম্বার সাতান্ন, কোন দিন কোরবানি করা উত্তম? জিলহজ মাসের দশ, এগারো, বারো এই তিন দিনের মধ্যে প্রথম দিন কোরবানি করা অধিক উত্তম, এরপর দ্বিতীয় দিন, এরপর তৃতীয় দিন। আমরা সাধারণত প্রথম দিনে দশ তারিখেই কোরবানি করি। কোনো কারণে দশ তারিখে করতে না পারলে দ্বিতীয় দিন করব, ওই দিনও করতে না পারলে তৃতীয় দিন করব। মাসালা নাম্বার আটান্ন, খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি। খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি করা উত্তম। মাসালা নাম্বার উনষাট, যেমনইভাবে মৃতের পক্ষ থেকে ইসালে সওয়াবের উদ্দেশ্যে কোরবানি করা জায়েজ, তদ্রূপ জীবিত ব্যক্তির পক্ষ থেকে তার ইসালে সওয়াবের জন্য নফল কোরবানি করা জায়েজ। এই কোরবানির গোশত দাতা ও তার পরিবারও খেতে পারবে। অর্থাৎ এই বিষয়টি অনেক সহজ যে আমরা কোরবানিতে একটি স্বতন্ত্র অংশ নিলাম, যেটা আমার ওয়াজিব নয়, নফল একটি অংশ নিলাম। সেই অংশে জীবিত মৃত সবাইকে তার সওয়াবে, সেই অংশের সওয়াবে সবাইকে আমরা শরিক করলাম। এই বিষয়টি আরো সহজ। আমাদের যেই ওয়াজিব কোরবানি থাকবে এই অংশেও আমরা আমাদের সওয়াবে জীবিত মৃত সবাইকে শরিক করতে পারবো। মাসআলা নাম্বার ষাট, বিদেশে অবস্থানরত ব্যক্তির কোরবানি অন্যত্রে করা। বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশে বা অন্য কোথাও কোরবানি করা জায়েজ। তো এই ক্ষেত্রে আমরা লক্ষ্য রাখব যে যেখানে কোরবানি দেওয়া হবে, যেখানে পশু জবাই করা হবে, ওই দেশে কোরবানির সময় আসলেই কোরবানি হয়ে যাবে। যেমন ধরুন সৌদি আরব থেকে একজনে কোরবানি দেওয়ার জন্য বলছে, তার পক্ষ থেকে, যেমন ধরুন সৌদি প্রবাসী কোনো এক ব্যক্তি তার দেশের বাড়িতে কোরবানি করার জন্য বলছে। এখন আমাদের দেশের হিসাবে জিলহজ মাসের বারো তারিখ যদি কোরবানি করে তার পক্ষ থেকে, অথচ সেখানে তেরো তারিখ চলতেছে, অর্থাৎ কোরবানির সময় শেষ। এতদা সত্ত্বেও কোরবানি করার স্থান জবাইয়ের স্থান হিসাবে কোরবানির সময় থাকলে ওই ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে। অনুরূপ এর বিপরীত আমাদের দেশের বাংলাদেশের কোনো ব্যক্তির পক্ষ থেকে যদি সৌদি আরবে আমাদের বাংলাদেশ হিসাবে নয় তারিখ, সৌদি আরব হিসাবে দশ তারিখে কোরবানি করে, তাহলেও তার কোরবানি আদায় হয়ে যাবে। এখানে মূল নীতি হলো যে যেখানে জবাই করবে ওখানে সময় হয়েছে কিনা, সময় আছে কিনা। যদি এগুলা ঠিক থাকে তাহলে যার পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে সে যে দেশে থাকুক কোরবানি আদায় হয়ে যাবে। আমরা এই পর্বে বিশটি মাসালা নিয়ে আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক মাসালাগুলা জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। তো যারা আমাদের চ্যানেলের সাথে এখনো যুক্ত হন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং পরিচিত জনদেরকে আমাদের চ্যানেলের সাথে পরিচয় করা দিবেন, যাতে করে তারাও আমাদের এই দাওয়াতি কাজে শরিক থাকতে পারে।